এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ সজীব হোসেন, পিতা মোহাম্মদ হাফিজুর রহমান, গ্রাম আদর্শপাড়া। এই যে আমাদের ভাই, ওনার ছেলে হাফেজ হয়েছেন। আপনাদের সন্তানদেরকে হাফেজ বানাইতে মন চায় না? কার কার মন চায় দেখি একটু হুজুরকে দেখান। নারাই তাকবীর, আরো জোরে বলে নারাই তাকবীর। আপনাদের সন্তানকে হাফেজ কোরআন বানাবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এ পর্যায়ে যিনি পাগড়ি নিলেন হাফেজ মোহাম্মদ সজীব হোসেন, আমাদের মাঝে অল্প একটু কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করে শোনাবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا أإذا كنا ترابا وآباؤنا إنا لمخرجون. لقد وعدنا هذا نحن وآباؤنا من قبل إن هذا إلا أساطير الأولين. قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المجرمين. ولا تحزن عليهم ولا تكن في ضيق مما يمكرون. صدق الله العظيم.
সবাই বলি মাশাআল্লাহ। এ পর্যায়ে আপনারা জানেন মাদ্রাসার বাচ্চারা সারা বছর মেহনত করে, কিন্তু তাদের একটা পিপাসা নিয়ে থাকে, তাদের একটা উদ্দীপনা থাকে যে আমি মাহফিলের মধ্যে আমরা কিছু বলবো। আপনারা জানেন অনেক বড় বড় প্রদর্শনী হয়, আজকে প্রদর্শনী নয়, তারা মাদ্রাসা নিয়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের মাঝে যৌথ কণ্ঠে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আদর্শপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার ছাত্র বন্ধুরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসাতে যাব না গো, মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব, মাদ্রাসাতে যাব না গো, মাদ্রাসাতে যাব, আদর্শ পাড়া হাফেজিয়া মাদ্রাসায় পড়তে আমি যাব, কুরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব, কুরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব, মাদ্রাসাতে যাব মা গো, মাদ্রাসাতে যাব, সপাড়া হাফিজিয়া মাদ্রাসায় পড়তে আমি যাব। পথহারা সব লোককে দিব সঠিক পথের দিশা, সমাজ থেকে করব বিলীন যত আমানিশা। পথহারা সব লোককে দিব সঠিক পথের দিশা, সমাজ থেকে করব বিলীন যত আমানিশা। স্বপ্ন দেখি দিন কায়েমের দিনের পথে চলব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব, মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। আদর্শ পাড়া হাফেজিয়া মাদ্রাসায় পড়তে আমি যাব। গোলাপ হয়ে ফুটবো ভাবে ঘ্রাণ ছড়াবো আর, দেশের জন্য আমরা হব সেরা উপহার। গোলাপ হয়ে ফুটবো ভাবে ঘ্রাণ ছড়াবো আর, দেশের জন্য আমরা হব সেরা উপহার। সঠিক পথে থাকলে গোমা খোদার প্রিয় রব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব, মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব, আদর্শ পাড়া হাফেজিয়া মাদ্রাসায় পড়তে আমি যাব, আদর্শ পাড়া হাফেজিয়া মাদ্রাসায় পড়তে আমি যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলি মাশাআল্লাহ। ইসলামী সঙ্গীত দেখানো, পড়াশোনানো এইটা না, সবচেয়ে বড় কথা হলো এই যে একটা রিডিং, এই ছোট ছোট বাচ্চারা আপনাদের মাঝে এই যে রিডিং আপনাদের সামনে পড়ে নাই? বলেন, আপনাদের সামনে পড়ে নাই? এই বাংলা এই ছোট্ট বাচ্চারা, এই শিশু শ্রেণীর প্রথম শ্রেণীর বাচ্চারা আপনাদের মাঝে এই রিডিংটা পড়িয়ে শুনিয়েছে। অতএব মাদ্রাসার বিকল্প আর কিছু নাই। মাদ্রাসার মধ্যে কোরআন আছে, মাদ্রাসার মধ্যে হাদিস আছে, মাদ্রাসার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত এগুলোর শিক্ষার কার্যক্রম চলছে ইনশাআল্লাহ। অতএব আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইতে আর কোনো ভয় নাই তো? বলেন, ভয় আছে? বলেন, আর কোনো ভয় নাই। আমরা প্রত্যেকে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসায় 6000 টাকা আক্তারুজ্জামান ভাই এই মাদ্রাসায় 6000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, সবাই বলি আমিন। এই পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বিনিময় করবেন যার অক্লান্ত পরিশ্রম এবং যার মাথার ঘাম পায়ে ফেলে হুজুরের সাথে থেকে বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণ করে আজকে আমাদেরকে এই জান্নাতের বাগান সাজিয়ে দেওয়ার জন্য।
বললো উইয়া দিছে মো গাইবে মা দিয়ে বুঝে দিবা বেগম বেগম হয়ে যাবে ওয়াজ যাইবে জামাই ব্যাক হয়ে যাইব কেমন এই বললো তুই জাহান্নামে যাই বেড়া, তুই তো জাহান্নামে গেছিস কেন? এমন একটা দিন খুশির দিন, সবাই মিলে এমন একটা বুড়া 80 বছরের বুড়া বই রয়েছে ওয়াজ দেখ তারপর না মরে গেলে এটা থাকবো থাকাতায় বই রয়েছে ওয়াজ। আর জুয়ান বুড়া বউ লয়ে নতুন বিয়া করছে কাছে থাকে হ্যাঁ মগে হুইয়া রয়েছে ভাই, ওয়াজটা শরম থাকার কথা মিয়া। আর এই বলে একটা ওয়াজ হুজুর জায়গা কিনা মাদ্রাসা করছে, হুজুর বাবা খেয়াল লাগছে জায়গা কিনা মাদ্রাসা করছে, তখন জান্নাত নিবার তারা ভাই বলে হুইয়া থাকে। আর কিছু বিড়ি টানে, কিছু ওই ডিশের লাইন আছে না, ডিশের লাইন দেখে, আর কিছু তারা ওই যে মোবাইলে ওই যে হিন্দি ছবি আছে না, আছে না, ঠেলে ঠেলে। আর কিছু মানছে ওই বিয়ে আসতেছে বেড়া বাগাই লয়ে যায়, বেটি বাগাই লয়ে যায়, গান করতে ঠেলা ঠেলের মধ্যে আছে গিয়ে দেয়। জোরে ঠিক না লাগে? আল্লাহ যাচাই করে বাছাই করে বাইকটা কানু ধরে যান করে জান্নাতের বাগান আনতে খুশি না বাজার? আমরা খুশি না বাজার? এই তোরা তোরা পিছের মানুষ হয় না, পিছের সামনে একটা ছক্কা দিয়ে হরাক যাবো না, সময় একবার অল্প ওয়াজ করবো। আমার কথা ডাইরেক্ট, কুত্তার বাচ্চা বেশি হয় সাপ্লাই বেশি থাকে না, গরুর বাচ্চা একটা হয় দুইটা হয়, এটাও জমাই দেওয়ার পর আল্লাহ বরকত দেয়। আর কথা কয় না কেন? এই যে আইতাছে রোজা কয়দিন পরে রোজা, এই যে কয়দিন দুই দিন পরে রোজা, কথা বুঝে আসে না, আমার রোজা আসতে হইব। বুড়া বুড়ি ছোট বড় কাটা লেঙ্গা রুড়া বেড়া বেড়ি নেতা খেতা সব আসন লাগবে।
আর লড়তো না যে ভাগ্যবেলা আইছে কথা কইলা কে বিয়ার পর একটা সংসার কি না কি কয় বিয়ার পর 6 মাস 3 মাস কি গায়ে হল পায়ে হল আনা লড়া বউ সারে না ভাই ভাই বাবা নতুন বউ পাইছি না নতুন বউ পাইছে আনা লাগাই দিছে আনা বাবে না কেউ তো রায় দিত বউ আসল সারে না। এই মধ্যে দেখবেন 6 মাস কি হয়েছে রে কইছে বউ আমার বিশ্বের কানা হয়েছে, বিশ্বের কানা। বউ কই জামাই খারাপ, জামাই কই বউ খারাপ। আর আল্লাহ কা কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। এ কথা বলতে গেলে আরে জোর কর। ওই জায়গা কয় না ঠিক বউ ফিরাইবো। আমি বউ ঝগড়া আছে দাওয়াত দেন। আরে ভাই বউ না বউ না ওই যে ফিরসাদ আছে কয় না রে না ফ্যামিলি মধ্যে যদি ও হ হ কয় পর তো না রে ভাই বউ বইতাই উঠাই মহিলার আইছে, মা বোনের আইছে, তাই তালাকের সংখ্যা বাড়ছে, ডিভোর্সের সংখ্যা বাড়ছে, বেটা বেটি থুয়ে জায়গা, বেটি বেটা থুয়ে জায়গা, তোমরা তুই তিনটা কাছে সাইডটা কই জায়গা। হ্যাঁ আমি তো কথা হইছি। হ্যাঁ বিয়া হইতে চাচা বিয়া করছে বলো একটা মহিলা সব দুইজনে খাইছে না, খাইছে নি? এখন গায়ে হলুদ আয় হলুদ 200 বছর সাইডটা করতে যেটার মধ্যে বেশি কষ্ট হয় সেটার আরো হ্যাঁ যদি আমরা এমপি একটা হুমায়ুন যেটা হ্যাঁ আমাকে চিনে, এই সুলু খানো নেতা ফেতারা আমার চিনতো না। সুলু খানো নেতা ফেতারা কি আমার ব্যাপারে জানে না কসুটা। আমি কইলাম যে হে নরসিংদীর হোলা, কথা বুঝেন নাই? ও যেন যে কোন যেন বড় হয়ে রয়ে যায়, মোর মনে বাসু, মোর মনে খেলাটা জব্দ হইব। খালেদা জিয়া কইছেন আমি যাবো কই, দেশ তো আমার, গোপালি গোপালি করে দিব। বুঝলে গেছেন আপনারা? খালেদা জিয়া কয় নাই বাসো না, গোপালি গোপালি বাবু হয়ে যাব, গোপালি পাঠাই দিব। হাসিনা আল্লাহ এমন কামে করছে দুপুরে খাই।
কন্যা আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। মা বাবা যে কি বড় এক নিয়ামত, মালিক ছাড়া কেউ জানে না, যার উপরে ছায়া নাই তারাই শুধু জানে। এটা যে বাবা দুনিয়ায় কত কষ্ট করছে সন্তানের জন্য, আজকে তো এটাই সফল। তো এই যে পাগড়ি মাথায় দেওয়া বৈশা রয়েছে, আল্লাহ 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 আল্লাহ, তার মা বাবা কতই না সফল। আমার বাবা জানেন এই অল্প কয়েকদিন আগে মারা গেছে। আমার বাবা যেদিন মারা গেছে ওই দিন জোহরের আগে আমি হাসপাতালে নিয়ে যেতেছি ঢাকা। গাড়ির ভিতরে সুস্থ আমার বাবা বারবার আমারে বলতেছে, সন্তান তোরে কিন্তু আমি মাদ্রাসায় পড়াইছি একটাই কারণ, একটাই কারণ। আমি কি আব্বা? তোরে আমি মাদ্রাসায় পড়াইছি, তুই আমার লাশটারে সুন্দর করে তোর নিজের হাতে গোসল দিয়া, নিজের হাতে কাফনের কাপড় দিয়া, নিজে জানাজা পড়ায় কবরে দিবে, এটাই আমি শান্তি। আমার এই কথাটা বারবার মনে পড়ে। বাবা যে বলছিল তোর নিজের হাতে।
একটা বাবার আর কি চাই? সন্তান যদি নিজের হাতে জানাজা পড়ায়, সন্তান যদি নিজের হাতে গোসল দেয়, আমার বাবার এই শখটা আমি পূরণ করতে পারছি। এই জন্য দিলের মধ্যে অনেক সময় শান্তি লাগে বাবার কথা মনে হইলে, যে বাবার যে শেষ ইচ্ছা ছিল ওই ইচ্ছাটা তো আমি পূরণ করতে পারছি। দুনিয়ায় মাদ্রাসায় পড়িয়া যা করি আর না করি, বাবার ইচ্ছাটা তো পূরণ করতে পারছি। তো এমন প্রত্যেকটা সন্তানকে মাদ্রাসায় দিবেন। আপনার কোটিপতি সন্তান দেখবেন টাকার হিসাবে আপনার কবরের পাশে যাওয়ার কথাও মনে থাকবে না, বইলা যাবে, ঠিক কিনা? তো এমন দোয়া করবেন সবাই। অনেকের মা নাই, আমার মনে হয় অনেকের মা বাবা নাই, কারণ মা বাবার কথা যখনই বলছে হুজুর আপনারা টাকা নিয়ে আইছেন, এখন আমি কইতেছি একজন টাকা নিয়ে আইছে। আল্লাহ যেন প্রত্যেকের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দেয়। কোন আমি যাদের মা বাবা বেঁচে আছে সবার মা বাবাকে আল্লাহ নেক হায়াত দান করুক, এই মাদ্রাসাকে কবুল করে নে।
এত লড়ে কে?
যারা এই জান্নাতের মজলিসটা সাজাইতে দেয় টাকা পয়সা সহযোগিতা শ্রম দিয়া সাথে রয়েছে, আল্লাহ প্রত্যেকজনকে কবুল করুক। কন্যা আমি যারা আমরা এতক্ষণ যাবৎ এখানে বৈশা আলেমদেরকে সম্মান জানাইছি, ভালোবাসা কোরআনের প্রতি দেখাইছি, আমার রব যেন এই সব মানুষগুলারে কবুল করে নেয়।
যদি সজীব ভাইরে দেখো,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওই সজীব ভাই, ওই যে ওই যে ওই যে মরা যাইতাছে, মরা যাইতাছে,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানাকুনান্না মিনাল খাসিরিন।
মরা যাইতাছে, মরা যাইতাছে।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই আমার সাথে পড়েন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামাল হাকিমিন, ইয়া আহকামাল হাকিমিন। ইয়া দয়াল আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা বান্দি মাওলা, গভীর রাত ঠান্ডা কুয়াশার মধ্যে বইসা রইছে গো মাওলা। তোমার এই বান্দাগুলা চাইলে বাড়িতে যাইয়া ঘুমাইতে পারতো গো মাওলা, একটা মানুষ মাওলা না ঘুমায়া এই জান্নাতের বাগানটায় বইসা রইছে মালিক। তুমি তো জানো গো মাওলা মানুষগুলা কি চাই গো আল্লাহ।
নো।
আমার কাছে দেওয়ার মতো তেমন কিছুই নাই, তোমার দরবারে তো মাওলা কোনো কিছুর অভাব নাই। ও দয়াল আল্লাহ, তুমি মানুষগুলারে কবুল করিয়া নাও। আল্লাহ গভীর রাত, আল্লাহ বাড়িতে না যাইয়া এই মজলিসে বৈশা বৈশা কোরআনের আয়াত আলোচনা শুনছে মালিক। আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ যারা আমার সাথে হাত বাড়াইছে গো মালিক, জানা নাই কার জানি মা নাই, কার জানি বাবা নাই। দেখছিলাম গো মাওলা অনেকে মা বাবার কথা বলার পর গো মাওলা চোখের কোনায় পানি, মনে হয় মা হারা সন্তান, বাবা হারা অনেক সন্তান আমার সাথে হাত বাড়াইছে। আল্লাহ আল্লাহ তুমি তাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। কতদিন সন্তান মারে মা বইলা ডাকে না, বাবারে বাবা বইলা ডাক দিতে পারে না গো আল্লাহ। কত কষ্ট নিয়ে তোমার কাছে হাত বাড়াইছে মালিক, তুমি প্রত্যেকের মা বাবার কবর।